ডিসেম্বরের শেষ ভাগে ভারতের মিজোরাম রাজ্যের আকাশে ও সীমান্তবর্তী পাহাড় এলাকায় অস্বাভাবিক আলোর উপস্থিতি এবং সামরিক তৎপরতা নিয়ে নতুন করে আলোচনা শুরু হয়েছে। ভারতীয় গণমাধ্যম ও নিরাপত্তা সূত্রের তথ্য অনুযায়ী, ১৯ ডিসেম্বর ভোরে আইজলের কাছে খোয়ামপুই এলাকায় তিনটি সামরিক হেলিকপ্টার অবতরণ করে। এতে ভারতের ইস্টার্ন কমান্ড থার্ড কোর এবং 17 মাউন্টেড স্ট্রাইক কোরের শীর্ষ কর্মকর্তারা উপস্থিত ছিলেন। সূত্র জানায়, চট্টগ্রাম সীমান্তের বিপরীতে পারভা ও শিলছড়ি এলাকায় সম্ভাব্য নতুন সামরিক ঘাঁটির স্থান পরিদর্শন করা হয়। এই দুই এলাকার দূরত্ব চট্টগ্রাম থেকে আনুমানিক ৫০ ও ৬০ কিলোমিটার। ভারতের প্রতিরক্ষা মন্ত্রণালয় সেখানে একটি পূর্ণাঙ্গ ব্যাটালিয়ন হেডকোয়ার্টার্স স্থাপনের উদ্যোগ নিয়েছে বলে জানা গেছে। এদিকে ওসমান হাদি হত্যাকাণ্ডের পর হত্যাকারীদের ভারতের ভেতরে আশ্রয়ের অভিযোগ ঘিরে বাংলাদেশে জনমত উত্তপ্ত। কূটনৈতিক বিশ্লেষকেরা বলছেন, এই প্রেক্ষাপটে সীমান্তে সামরিক মোতায়েন আঞ্চলিক স্থিতিশীলতা নিয়ে নতুন উদ্বেগ তৈরি করছে। ডেস্ক রিপোর্ট, আজবার্তা।